রাধে রাধে সকলকে। আমি প্রসেনজিৎ চক্রবর্তী, সবাই চেনেন। ইউটিউবে এতদিন ধরে আপনাদের সামনে পরিচয় ঘটেছে বা আপনাদের ভালোবাসা পেয়েছি, সকলের আশীর্বাদ পেয়েছি। তো আমি প্রসেনজিৎ চক্রবর্তী, ভিজেএসসিটির চেয়ারম্যান ডিরেক্টর। তো আমার তরফ থেকে আজ এক ভিডিও আনতে চলেছি, যেটা অনেক দিন ধরেই আমি বলছিলাম এবং অনেক মানুষের প্রচুর ফোন পেয়েছি। সেটা আমার ভারতবর্ষ থেকে হতে পারে, আমার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে হতে পারে। তো আই সে আজ সেই সুখবর আমি আনতে চলেছি আপনাদের কাছে। সুখবরটা কি? সুখবরটার জন্য আমি আসছি, কিন্তু তার আগে আমি বলি যে এই যে সব শুভ সংবাদ বা সুখবর, এটাতে উপকৃত হতে চলেছেন আমার পশ্চিমবঙ্গবাসী এবং আমার বাংলাদেশবাসী। তো সর্বপ্রথম আমি জানাই যে আমার প্রসেনজিৎ চক্রবর্তীর তরফ থেকে আজ যে দিনে আমি আজ আমার এই ভিডিও করছি বা বানাচ্ছি, সমস্ত মানুষ যারা আমার সাথে যুক্ত আছেন তাদের সকলকে আজ পবিত্র ঈদের, আজ যে বকরি ঈদ আছে, পবিত্র ঈদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন, ভালো করে ঈদ উদযাপন করুন এবং সকলকে ঈদ মোবারক। তো এইবার আমি আসছি আজ আমার ভিডিওতে। এই ভিডিওটা কিন্তু পুরো দেখবেন এবং প্রচুর মানুষকে শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমেও কিন্তু আপনারা অন্য মানুষের উপকার করতে পারেন। তো আজ যে ভিডিওটা আনতে চলেছি আপনাদের কাছে, এই ভিডিওর ইনফরমেশান আমি এটুকুই বলি যে এতদিন ধরে তো বলে এসেছি আপনাদের যে কলকাতায় আমরা ভিজেএসসিটির তরফ থেকে সাউথ ইন্ডিয়ার ডক্টর আমরা নিয়ে আসতে চলেছি। তো সেই দিন চলে এসেছি, আমরা হাতে সমস্ত কাগজ পেয়ে গেছি আপনাদের সুবিধের জন্যেই। বারবার বা অত সুদূর প্রসারে রিকোয়েস্ট করা আমাদের সেই চেন্নাইয়ের সেইখানে সমস্ত হসপিটালে। তো প্রথম আমাদের যে ওপিডি ক্লিনিক হতে চলেছে কলকাতায়, প্রথম আমাদের ওপিডি ক্লিনিক হতে চলেছে, যেটা ওপিডি ক্লিনিক হতে চলেছে cardio O P D clinic. Cardio O P D clinic মানে বুঝতেই পারছেন হার্টের ট্রিটমেন্ট। এবং যিনি আসছেন চেন্নাইয়ের বিখ্যাত কাবেরী হসপিটাল থেকে, সবাই জানেন চেন্নাইয়ের খুব নামকরা একটা হসপিটাল কাবেরী, সেই কাবেরী হসপিটাল থেকে একজন খুব নামি গুণী এবং একজন ভারতবর্ষের প্রথম সারির একজন কার্ডিওলজিস্ট যিনি, সেই প্রফেসর ডাক্তার যিনি, যার নাম doctor P Manokar. Doctor P Manokar আসতে চলেছেন, প্রফেসর, উনি কার্ডিওলজিস্ট প্রফেসর, আপনাদের হার্টের ট্রিটমেন্টের জন্যে কলকাতায় আসতে চলেছেন। তা আমি ডিটেলস বলে দেবো এবং ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো, একটু প্লিজ সকলে ফলো করবেন এবং আদার্স মানুষকে শেয়ার করবেন। উনি আসতে চলেছেন আমাদের যিনি ফার্স্ট যে আমাদের ওপিডি ক্লিনিক কার্ডিওলজিস্টের হতে চলেছে ভিজেএস সিটির মাধ্যমে, সেটা হচ্ছে মধ্যমগ্রামে, কলকাতার মধ্যমগ্রাম এয়ারপোর্ট সংলগ্ন। অনেকেই জানেন এবং অনেক বাংলাদেশি মানুষেরাও যারা কিন্তু এসে এই বারাসাত, মধ্যমগ্রাম এয়ারপোর্ট, বনগাঁ এইসব চত্বরগুলোয় থাকেন, তো আপনাদের খুব নিয়ারেস্ট এটা এলাকা। তো সেই মধ্যমগ্রামে health way plus, health way plus polyclinic, মধ্যমগ্রামের health way plus polyclinic, যেটার অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো, আপনারা নোটও করে নিতে পারেন। অ্যাড্রেসটা হলো বাদু রোড, বাদু রোড, অশোকগড়, মধ্যমগ্রাম, পোস্ট অফিস আবদালপুর, কলকাতা একশো পঞ্চান্ন। আমি আরও বলে দিচ্ছি আবার কোন জায়গায় হচ্ছে, Madhyamgram health way plus polyclinic, Badu road, Akashgarh, Madhyamgram, post office Abdalpur, Kolkata একশো পঞ্চান্ন। স্যার আসছেন সাতাশে জুন, এই যে সাতাশে জুন দু হাজার চব্বিশ, সেই সাতাশে জুনে আপনারা পাবেন সকাল এগারোটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত চেন্নাইয়ের বিখ্যাত কাবেরী হসপিটালের কার্ডিওলজিস্ট প্রফেসর ডক্টর পি মনোকরকে। তো উনি আসছেন স্যার আপনাদের ট্রিটমেন্ট দেওয়ার জন্যে। সেই জন্য সকলকে বলছি, যারা যারা এই প্রফেসর এবং ডক্টরের মাধ্যমে নিজেদের হার্টের ট্রিটমেন্ট করাতে চান, তারা অবশ্যই আমাদের সাথে, আমি কিছু ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের আগে কিন্তু ফোন করে আপনাদের নামটাকে এখানে রেজিস্টার করাতে হবে। কারণ স্যার একদিনে বুঝতেই পারছেন কতটা ব্যস্ত থাকেন ওনারা, এবং ওনারা আসছেন চেন্নাই থেকে, ওনাদের হসপিটাল কর্ম, সেখানকার ব্যস্ততার জীবনকে ছেড়েও আপনাদের পরিষেবা দেওয়ার জন্যে আপনাদের শহরে। কারণ অনেক মানুষের কাছেই এটা ব্যাপার ছিল কি আমরা সাউথ ইন্ডিয়ায় ট্রিটমেন্ট করতে যেতে চাই, সাউথ ইন্ডিয়ায় ট্রিটমেন্ট করতে চাই, বাট সাউথ ইন্ডিয়ায় ট্রিটমেন্ট হয়তো অনেকে দূরের কারণে করতে পারেন না, কেউ কেউ অনেকটা দূর হয়, কেউ কেউ তাদের আর্থিক কারণেও যেতে পারেন না। তো আপনাদের সুবিধার্থে ভিজেএস সিটি কথা দিয়েছিল আপনাদের যে আমরা নিয়ে আসতে চলেছি সাউথ ইন্ডিয়ার বিখ্যাত বিখ্যাত হসপিটালের বিখ্যাত বিখ্যাত ডাক্তারদের। তাই সেই দিন গোনার প্রহর শেষ। এবার আপনাদের সামনে আমরা আনতে চলেছি কাবেরী হসপিটালের বিখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর পি মনোকারকে। উনি আসছেন সাতাশে জুন, সাতাশে জুন মানে এই দু হাজার চব্বিশে সাতাশে জুন বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত উনি চেম্বারে থাকবেন। কোথায় থাকবেন? মধ্যমগ্রাম হেলথ ওয়ে প্লাস পলিক্লিনিকে। এবার আমি তো অ্যাড্রেস দিয়ে দিয়েছি কোথায়, বাদু রোড, আকাশগড়, মধ্যমগ্রামে, পোস্ট অফিস আবদালপুর, কলকাতা একশো পঞ্চান্ন। এবার আমি একটু আপনাদের সুবিধার্থে বলে দিই, আপনারা যদি ট্রেনে করে আসেন, ট্রেনে করে যদি আসেন তাহলে আপনাদের মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে। মধ্যমগ্রাম স্টেশনে নেমে বলবেন মধ্যমগ্রাম চৌমাথা যাব। মধ্যমগ্রাম চৌমাথা থেকে যে রাস্তাটা Madhyamgram fire station, Madhyamgram police স্টেশনের দিকে যাচ্ছে, জাস্ট ওদিকে একটুখানি গিয়েই আপনারা হেলথওয়ে প্লাস পলিক্লিনিক পাবেন। আর এই হেলথওয়ে প্লাস পলিক্লিনিক কিন্তু আপনারা গুগলে সার্চ করলেও লোকেশন পেয়ে যাবেন, আমাদের লোকেশন দেওয়া আছে গুগলের মধ্যে, ম্যাপেও আপনারা পেয়ে যাবেন। কেউ যদি এয়ারপোর্টের দিক থেকে আসেন তাও মধ্যমগ্রাম চৌমাথা, কেউ যদি আপনার বারাসাতের দিক থেকে আসেন তাহলেও মধ্যমগ্রাম চৌমাথা, বারাসাত বা এয়ারপোর্টের দিক থেকে এলে মধ্যমগ্রাম ফায়ার স্টেশন বা মধ্যমগ্রাম পুলিশ স্টেশন যেটা হল, সেটা কিন্তু মধ্যমগ্রাম স্টেশনের দিকে নয়, চৌমাথা থেকে স্টেশনের বিপরীত দিকে যে রোডটা ঢুকে যাচ্ছে তার মধ্যে। তো আমি ফোন নাম্বার দিচ্ছি, সর্বপ্রথম আমার ফোন নাম্বার ভিজেএস সিটির, যেটা জানেন সবাই, ভিজেএস সিটির প্রসেনজিৎ চক্রবর্তী, আমার ফোন নাম্বার থাকে। ফোন নাম্বারটা কি? Plus nine one, plus nine one ইন্ডিয়ার কোড, তারপরে seven zero zero three five seven zero six nine seven. আবার বলছি, প্লাস নাইন ওয়ান ইন্ডিয়ার কোড, তারপরে seven zero zero three five seven zero six nine seven. আরও তিনটে নাম্বার দেবো, আপনারা নোট করে নিন। আরও তিনটে নাম্বার হচ্ছে, second number mister Partha Mondal, mister Partha মণ্ডলের নাম্বার, ওনার নাম্বারের, সবার নাম্বারের আগে যদি আপনার ইন্টারন্যাশনাল পেশেন্ট হন অবশ্যই প্লাস নাইন ওয়ানটা ইন্ডিয়ার কোডটা লাগিয়ে নেবেন। তো পার্থ মণ্ডলের নাম্বারটা eight zero one seven three five five eight double nine. আবার বলছি eight zero one seven three five five eight nine nine, এটা পার্থ মণ্ডলের নাম্বার। তারপরে বলে দিচ্ছি মিস্টার বিজয় দাস, মিস্টার বিজয় দাস, ওনার নাম্বার, মিস্টার বিজয় দাসের নাম্বার হচ্ছে nine seven eight zero two nine eight seven zero. আবার বলি nine seven eight zero two nine eight seven zero. আচ্ছা, এই নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে দেবো। আমার কাছে যে নাম্বার এসছে মনে হচ্ছে একটা সংখ্যা কিছু কম আছে, আট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা আমি পেয়েছি। তো আমি ডেসক্রিপশান বক্সে কারেক্ট নাম্বারটা দিয়ে দেবো, আপনারা নিয়ে নেবেন এই বিজয় দাসের নাম্বারটা। তারপর আসছি বাপী ঘোষ, বাপী ঘোষের নাম্বার দুই তিন চার পাঁচ ছয় সাত nine four double three nine four double three double one two zero two one. আবার বলছি nine four double three double one three zero sorry two zero নয় থ্রি জিরো টু ওয়ান। আবার বলে দিচ্ছি nine four three three one one three zero two one. তো আমি চারটে নাম্বার দিলাম আপনাদের। এখানে যে শুধু স্যার হার্টের ট্রিটমেন্ট করবেন সেটাই নয়, হার্টের পাশাপাশি উনি যেরকম যাদের শ্বাস প্রশ্বাসের প্রবলেম আছে, ব্রিদিং প্রবলেম, সেটা উনি দেখবেন। অনেকের আছে দেখবেন পায়ের তলায় ঘাম দেয়, এটাও কিন্তু খারাপ লক্ষণ, পায়ের তলায় যে ঘাম দেয় এটার জন্য উনি ট্রিটমেন্ট করবেন। অতিরিক্ত যারা মোটা হয়ে যাচ্ছে এখনকার দিনে দৈনন্দিন জীবনে খাওয়া দাওয়া বলুন বা যে কোনো কারণে অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছে, সেই ট্রিটমেন্ট করবেন। হার্ট ফেলিওর যেটা সেটা করবেন, এবং যেটা হচ্ছে প্যালপিটেশন যেটা হয় মানুষের মধ্যে, যে অনেকেই জানেন প্যালপিটেশন কী জিনিস, তো সেইটারও ট্রিটমেন্ট স্যার করবেন। এবং অবশ্যই সঙ্গে যত রকম পুরনো মেডিকেল রিপোর্ট আছে নিয়ে আসবেন। আর কি পুরনো মেডিকেল রিপোর্ট আপনাদের পেশেন্ট হতে পারে বা আপনাদের হতে পারে, যে দেখাতে চাইছেন স্যারকে অবশ্যই নিয়ে আসবেন সেই রিপোর্টগুলোকে। তাহলে আমি আবার বলে দিচ্ছি পরিশেষে, মধ্যমগ্রাম হেলথ ওয়ে প্লাস পলিক্লিনিকে চেন্নাইয়ের বিখ্যাত চেন্নাইয়ের বিখ্যাত জানেন সকলের এক বাক্যে কাবেরী হসপিটাল, সেই কাবেরী হসপিটালের বিখ্যাত cardiologist doctor professor পি মনোকার। উনি আসতে চলেছেন আগামী সাতই জুন, আগামী সাতই জুন বৃহস্পতিবার দু হাজার চব্বিশ। এবং ওনার চেম্বার ওপিডি টাইম থাকছে কলকাতায় যেটা, সেটা হচ্ছে সকাল এগারোটা থেকে, সকাল এগারোটা থেকে দুপুর আড়াইটা। কিন্তু অবশ্যই যেন এই সকালবেলায় এসে আপনারা কিন্তু নাম লেখাতে চাইলে পাবেন না, তাই বলছি, কারণ জানেন যখন জানতে পেরে যাচ্ছে সকলে অলরেডি আমাদের কাছে, আমি কিছু আমার ফেসবুকে ছেড়েছি, সেখান থেকে প্রচুর ফোন আসছে আমার কাছে, তো ওনারা কিন্তু পেশেন্টও কিন্তু লিমিটেড দেখবেন, তাই আগে থেকে আপনাদের নামটা নথিভুক্ত করান, তবেই দেখতে পাবেন। তো আমি যে নাম্বারগুলো দিচ্ছি আবার ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, আপনারা প্লিজ ডেসক্রিপশান বক্সটাকেও ফলো করবেন আমার ইউটিউবের, সেখানেও আপনারা পেয়ে যাবেন। এবং আমার নাম্বার তো সকলেই জানেন, কোয়ারি করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, তাদের কোনো প্রবলেম নেই। আমি আমার নাম্বারটা আবার পরিশেষে বলে দিচ্ছি, V A VJSCT Prosenjit Chakraborty, আমার number plus nine one, plus nine one ইন্ডিয়ার কোড, তারপরে seven zero zero three five seven zero six nine seven. আবার বলছি seven zero zero three five seven zero six nine seven. আপনারা আমাকে কল করুন, আমি ডিটেলস আপনাদের বলে দেবো, আপনারা কল করতে পারেন, নামটা নথিভুক্ত করিয়ে নিতে পারেন। এবং অবশ্যই যদি আমাদের আরও যারা আছেন, যেমন পার্থদা আছেন, বিজয়বাবু আছেন এবং বাপিবাবু আছেন, ওনাদের নাম্বারগুলো আমি দিয়ে দেবো। এবং আমাদের আরও একজন আছে, আরেকজনের নাম্বারও আমি দিয়ে দিচ্ছি, বিজনবাবু, অনেকে জানেন বিজনবাবু, উনি চেন্নাইতেই উপস্থিত আছেন এই মুহূর্তে। আর আপনাদের কাজের সুবিধার্থে কিন্তু আপনারা যাতে আপনারা কোনো রকম প্রবলেম না পান, জানুন এই প্রসেনজিৎ চক্রবর্তীর তরফ থেকে আপনারা নারবিতে পেয়েছেন, নারায়ণীতে পরিষেবা পেয়েছেন। শুধুমাত্র আমার টিমকে আমি চেন্নাইতে রেডি রেখেছি, যারা যাচ্ছে ওখানে পরিষেবা হসপিটালে পাচ্ছে। আমি আপনাদের সুবিধার্থে, অর্থাৎ আমার বাঙালি মানুষ যারা, অর্থাৎ আমার পশ্চিমবঙ্গের মানুষ, আমার বাংলাদেশের মানুষ, যাতে আপনাদের সুবিধা হয় কলকাতাতে এসে, তাই আপনাদের জন্য কিন্তু আমি কলকাতাতে বর্তমানে আছি এবং অবশ্যই এই চেম্বারেও উপস্থিত থাকব। আপনাদের কথা দিচ্ছি, আমি প্রসেনজিৎ চক্রবর্তী। তো অবশ্যই আপনারা আগে থেকে যোগাযোগ করে আপনাদের নামটাকে লেখান, যাতে স্যারকে দেখাতে পারেন। তো আমি বলে দিচ্ছি, আরেকটা পুরনো যত মেডিকেল রিপোর্ট আছে সাথে নিয়ে আসবেন। তার আর উনি যে ট্রিটমেন্ট করছেন কিসের কিসের, যাদের শ্বাস প্রশ্বাস প্রবলেম আছে, ব্রিথিং প্রবলেম আছে, যারা পায়ের তলার ঘামে, যাদের অতিরিক্ত মোটা, যারা হার্ট ফেলিওর যাদের হয়েছে, হার্ট অ্যাটাক বা কোনো প্রবলেম, হার্টের প্রবলেম সমস্যা, কোলেস্ট্রল হয়, এইসবগুলো, আর যাদের প্যালপিটেশন আছে তারাও কিন্তু ট্রিটমেন্ট করাতে পারবেন স্যারকে দিয়ে। তো আপনারা আসুন, এসে আগামী দিন আরও আমরা চেন্নাইয়ের যারা ডক্টর আছেন তাদের আমরা বড় বড় প্রফেসরদের আমাদের কলকাতায় নিয়ে আসবো, আমরা কলকাতায় নিয়ে আসবো। কারণ যাতে আমাদের এটাই প্রচেষ্টা, যাতে আপনাদের সাউথ ইন্ডিয়ায় কষ্ট করে আপনারা যা গিয়ে একটা সাধারণত মেডিকেল চেক আপ করাতে হয়, সেই চেক আপটা যাতে আপনারা সেই ডক্টরের মাধ্যমে আপনাদের নিজের এলাকা, নিজের শহর কলকাতায় বসে পেতে পারেন।
এটাই আমার প্রচেষ্টা, এটাই আমি চেয়েছিলাম। তাই ভিজেএস সিটিকে আজকে মেডিকেল ট্যুরিজমে পরিণত করেছি। ভিজেএস সিটি আজ একটা কোম্পানি, তো সেই আপনাদের সুবিধা দেওয়ার জন্যই এবং আমি প্রসেনজিৎ চক্রবর্তী আপনাদের জন্য উপস্থিত আছি এই মুহূর্তে কলকাতাতে। তো যারা যারা যোগাযোগ করবেন অবশ্যই আগে থেকে যোগাযোগ করে নিজেদের নামটা লেখান। তো এই ইনফরমেশানটা দেওয়ার জন্যেই আমি এসেছিলাম আপনাদের কাছে আজ এই ভিডিও নিয়ে। তো সকলে আবার শেষে বলছি, বাংলাদেশের মানুষ মানে প্রচুর মানুষ যারা আমার সাথে যুক্ত তাদেরও বলছি, আজ আপনাদের পবিত্র ঈদ, বকরি ঈদ, সবাই ঈদ ভালো করে পালন করুন, নিজেরা আনন্দ করুন এবং অপরজনকেও দেখুন, তারাও যাতে ভালো থাকে, তারা সুস্থ থাকে এবং নিজেদেরও সুস্থ রাখুন, ভালো রাখুন। এই বলে আপনাদের আজকে এই পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, ঈদ মোবারক জানিয়ে আমার ভিডিও আমি শেষ করছি। এবং পরিশেষে আমার হৃদয় থেকে, মন থেকে ভালোবাসা সমেত আপনাদের সকলের জন্যে ভালোবাসা সহ রাধে রাধে। Thank you.